শুভ সকাল সবাইকে, কি অবস্থা সবার? আজকে গামাখা গামাখা মেঘলা মেঘলা দিন দিয়ে শুরু করলাম, মানে গামাখা মেঘলা দিন, না রোদ না বৃষ্টি, কেমন যেন একটা ভালোই লাগছে। যাই হোক, এখন যাই ডিউটিতে। নিয়ে নিলাম এখানে চিয়া সিড, যদি এটা আমি আগেই ভিজিয়েছিলাম, স্যারেরটা স্যার খেয়ে গেছে, এখন আমারটা খাবো। ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমরা দুপুরবেলা ভাত খাই না, তাই একবেলা অন্তত ভাতটাকে রাখি, সেটা যে বেলা আমাদের সুবিধা হয়। আর এখানে রান্না করবো হচ্ছে আলু ডাঁটা, এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, টমেটো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি খাবো। আর এখানে খাবো হচ্ছে মাছ ভর্তা। এগুলোকে পরিষ্কার করে নিতে হবে এখন। আর এখানে গরম জল রেখেছি মাছটাকে ধোয়ার জন্য। আজকে হাতে মাখানো ছোটো মাছের চচ্চড়া রান্না করব। যদিও তাহার রিকোয়েস্টে রান্না, আমার হাতে ডাঁটা আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়া নাকি বেশি ভালো লাগে। রাত্রেই বলে রেখেছে তার জন্য যাতে এই চচ্চড়াটা রান্না করে দেই। এটা আগেই হচ্ছে হলুদ মরিচ, তারপর হচ্ছে একটু পেঁয়াজ বাটা, সরিষা তেল দিয়ে মাখিয়ে রাখছি। আর এখানে এখন এটা দিয়ে মাছ ভর্তা করব, তার জন্য একটা মাছ এটা ভেজে সরপুঁটি মাছ আর গুঁড়ো মাছের চচ্চড়া হবে। এইটাকে একটু সরিষা তেল, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি। গ্যাস নেই, গ্যাসের পরিস্থিতি অনেক ভয়ঙ্কর। এই নিভিনু জালে আমি যে কী রান্না করব নিজেও জানি না। রেডি করে রাখছি, দেখা যাক কতদূর কী করতে পারি। রান্না তো করতেই হবে, তাকে তো খাইয়ে দিতেই হবে, কারণ সে কাজের ব্যস্ততায় অনেক সময় বাইরে খেতেও পারে না, বা এমন এমন জায়গাতে সে যায় ওইখানে ভালো কোনো হোটেলও থাকে না, তার খাওয়ার সমস্যা হয়ে যায়। এর জন্য আমাকে যেভাবেই হোক তাকে খাইয়ে পাঠাতেই হবে। এখন দেখি কত দূর কি করা যায়। যে ভাতের চেহারা, ভয় পাচ্ছি ভাতটা না নষ্ট হয়ে যায়, কারণ এত নিভু নিভু জালে আসলে কোনো কিছুই হতে চায় না। আর চালের মধ্যে এমন কালো কালো, এই যে কালো চাল, এগুলো যতই বাছি না কেন পরিষ্কার আর হতে চায় না। ঢেকে দিলাম, কি যে করব কিছুই বুঝতে পারছি না। গ্যাস একেবারেই নেই। সকালবেলাতেই যদি এমন করে তাহলে সারা দিনটা ভাবুন তো কি অবস্থা হয়। মানে গ্যাসের বিলও দেবো, গ্যাসও থাকবে না, কি একটা পরিস্থিতি।
হুম।
গ্যাস নাই, কি করব বলো তো?
দেখো কিভাবে শেষ করা যায় রান্নাটা।
বুঝতে পারছি না কোনো কিছুই, কি করব কি করব, তোমাকে কিভাবে খাইয়ে পাঠাই বলো?
আচ্ছা, গ্যাস না থাকলে তুমি এত চাপ নিও না, আমি বে- বাইরে খেয়ে নেব।
এটা কি হয় বলো তো? তুমি তো বাইরে খেতে পারো না।
আর কিছু করার নাই তো, যে সেই ক্ষেত্রে
আংটিটা সেদিন ভেঙে গেছে,
কিভাবে ভেঙে গেল এটা?
জানি না। এই যে দেখো, তাহলে ইলেকট্রিক চুলাটা বের করা লাগবে, কিছু করার নেই। ঢেকে ঢেকে এই পর্যন্তই অবস্থা। কি একটা বাজে পরিস্থিতি, কোন এলাকায় কেমন হয় আসলে জানি না, তবে এই লালবাগ এলাকাটা একটা জঘন্য। আমি এই জায়গার স্থানীয়, আমি সে ছোটবেলা থেকে এইরকম দেখে আসতেছি, কি যে হয় আমি এটাই বুঝতে পারি না। আসলাম অনেকটা সময় পর, কড়াইটা বসিয়ে গেছিলাম অনেক আগে। এইটুকু কাজ করার জন্য আমার যে সময় ব্যয় হলো, এই সময় মনে হয় আমি আরো দশটা কাজ করে ফেলতে পারতাম। গ্যাস না থাকলে আসলে কিছু করার নাই, ঢাকনা দিয়ে দিয়ে কাজ করা লাগছে, কিছুই করার নাই, কি করব। আর ইলেকট্রিক চুলা সেটা চাইলে বের করা যায়, কিন্তু এটা তো আমার রান্নাঘরের সেট আপ না থাকার কারণে আমাকে সেটা ডাইনিং রুমে বসাতে হয়। আর ঘর কেমন তেল কাজটা কাজটা হয়ে যায়, জন্য এটা দিয়ে রান্না করতে ইচ্ছে হয় না।
অন্যান্য কাজগুলো এখন করে নিব, এক কাজ নিয়ে বসে থেকে কোনো লাভ নেই। কাপড় ধুতে হবে, বিছানা গোছাতে হবে। হয়ে গেল আমার বিছানা গোছানো। এক পিঠও ভাজা হয়নি এখনো, এখন উল্টাতে গেলেই মাছের উপরের অংশ চলে যাবে। কি যে একটা বাজে পরিস্থিতি। আমি ব্যর্থ, সব চেষ্টাই যেন বৃথা হয়ে গেল এই কারেন্টের চুলার কাছে। গ্যাস নাই, একেবারেই নাই। এখন চলে আসলাম আমার ইনফ্রারেড চুলাতে। কোনো রকমে মাছগুলোকে একটু ভেজে নামালাম, এখন তরকারিটা বসিয়ে দিব। কোন সকালে রান্না শুরু করেছি, প্রায় তখন আটটা, আর এখন ঘড়িতে হচ্ছে বারোটা, মানে এই হচ্ছে পরিস্থিতি। রান্না করতে করতে এখানে এক বালতি কাপড় ধোয়াও শেষ। যদি কাপড় আজকে আমি ধুইনি, আমার বর ধুয়ে দিয়েছে। আমার হাতে যখন অনেক কাজ থেকে যায় সে আমাকে হেল্প করে। আর আমার জন্য আরও বড় এক বালতি বরাদ্দ আছে, বলেছি ভিজিয়ে রাখার জন্য। এক প্রকার যুদ্ধ করে রান্না নামাচ্ছি। আরেক বেচারা অফিসে যাবে, কতটা লেট হয়ে গেল এই খাওয়ার জন্য। আজকে যে আমি কি রান্না করলাম নিজেও জানি না, কি একটা বাজে পরিস্থিতি। এখানে মাছের ভর্তা করবো আমার সেটাও হলো না, পুরোপুরি ভাজে মানে ভেজে উঠতে পারিনি, কারণ গ্যাস নাই, কারেন্টের চুলায় আসছি, অনেকটা লেট হয়ে গেল। এখানে সব কিছু কেটে নিয়েছিলাম ভর্তার জন্য, কিছুই হলো না। খাবারের জন্য রেডি হয়ে বসে আছে, কি একটা অবস্থা।
ওই যে আমার জন্য বরাদ্দ এক বড় বালতি জানালার পর্দা কাপড়। কি মেজাজ খারাপ? এখন তো কথা বলবে না, কারণ সে একদম ফুল অ্যান্ড ফুল রেগে আছে। আমার করার কিছুই ছিল না, আমি কি করবো গ্যাস না থাকলে? কি রাগ! এমন কাপড়ই ধুয়েছি, কাপড় মেলার এখন আর জায়গা নেই। কি একটা অবস্থা। এগুলো শুকালে হয়তো এগুলো আবার পরে মেলবো। তাহার অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কখন আসবে সে। তুমি আজকে রাগ করে বাসা থেকে বের হয়েছো আমার উপর?
হ্যাঁ,
কেন, আমি কি অপরাধ করেছি?
লেট।
এটা কি আমার দোষ ছিল?
না, তোমার দোষ ছিল না।
গ্যাস থাকবে না কিছু না, এটা কি আমার দোষ? পেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই।